দুয়ারে কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যে বিভিন্ন দলের প্রার্থী তালিকা প্রকাশ শুরু হয়ে গেছে। এখন শুধু দিন ঘোষণার অপেক্ষা।
বাঁকুড়া লোকসভা কেন্দ্র ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করল সিপিএম কেন্দ্র থেকে নীলাঞ্জন দাশগুপ্ত ও বিষ্ণুপুর থেকে শীতল কৈবর্ত। আজ বিকালে রাজ্যের তরফে নাম ঘোষণা হতেই কার্যত প্রার্থীদের বাড়িতে ভিড় জমতে শুরু করে বাম কর্মী সমর্থকদের। পেশায় বাঁকুড়া জেলা আদালতের আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত ছাত্রাবস্থা থেকেই বাম রাজনীতির সঙ্গে যুক্ত। অন্যদিকে রাজগ্রাম শশীভূষণ ইনস্টিটিউটের প্রধান শিক্ষক শীতল কৈবর্ত দীর্ঘদিনের সিপিএম এর পরখেকো নেতা, দীর্ঘদিনের রাজনীতিবিদ, বাম রাজনীতির সঙ্গে আপাদ মস্তক যুক্ত থেকেছেন। অন্যদিকে বাঁকুড়া কেন্দ্র থেকে সিপিএম এর প্রার্থীও একই। বর্তমানে তিনি সিপিএম এর আইনজীবী সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য। দু হাজার বারো সালে বাঁকুড়ায় তৎকালীন বিধায়ক কাশীনাথ মিশ্রর মৃত্যুতে বাঁকুড়া বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলে সেই উপনির্বাচনে বাম প্রার্থী হয়েছিলেন নীলাঞ্জন দাশগুপ্ত। সেবার জয় না এলেও তিনি প্রাপ্ত ভোটের নিরিখে ছিলেন দ্বিতীয় স্থানে। এবার তিনি নিজের জয়ের ব্যাপারে আশাবাদী। শীতলবাবু প্রার্থী না হলেও তিনি বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ ও তার প্রাক্তন পত্নী সুজাতা মণ্ডল তৃণমূলের প্রার্থী, তাদেরকে হারিয়ে আবারও বাম সংগঠনের মজবুত ভিত বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র বলে পরিচিত ছিল একসময়। তিনিও একশো শতাংশ আশাবাদী আবারও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র লালে লাল হবে। তিনি কি বলছেন, চলুন শোনাবো আপনাদের।
এই লড়াই শুধুমাত্র বিজেপি না, তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আমাদের সমান লড়াই। তৃণমূল এখানে যে আপাদমস্তক দুর্নীতিতে ডুবে আছে, সেই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে বিজেপি। তাদের প্রকৃত সাজা বা জেল জরিমানা কিছু হচ্ছে না। এই কঠিন বোঝাপড়া আমরা বিরোধী রাজনৈতিক দল দীর্ঘদিন বলে আসছি। আমরা চোর তাড়াও গ্রাম জাগাও এই কথা বলেছি, তৃণমূল হটাও রাজ্য বাঁচাও একথা বলে আন্দোলন করেছি যে বিজেপি তৃণমূলের মধ্যে বোঝাপড়া আছে। তাই ওদের স্বামী স্ত্রী প্রাক্তন বা বর্তমান যাই হোক না কেন, পারিবারিক সাংসারিক বিষয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আমাদের লড়াই নীতিগত, রাজনৈতিক লড়াই সংগ্রাম। আশা করছি আইএসএফ, কংগ্রেস, বামফ্রন্টের যে যৌথ জোট হবে, এখনও আশা রাখি আমরা সেই জোটের পক্ষে মানুষকে ভোট দেওয়ার আমরা বিনম্র আহ্বান জানাব। আমার নাম শীতলচন্দ্র কৈবর্ত। আমি এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী।
তাই বামপন্থীদের লড়াই সবসময়ই কঠিন, কিন্তু সেই কঠিন লড়াই লড়ে জেতার ক্ষমতা বামপন্থীদেরই আছে, অন্য কারণ নেই। প্রচার সাধারণ মানুষের মধ্যে গিয়ে করব, তাদের কাছে বলার চেষ্টা করব কেন বামপন্থীদের ভোটটা দেওয়া উচিত এই কনস্টিটিউয়েন্সিতে। জিতবো, একশো পার্সেন্ট শিওর আমরা জিতবো, কারণ আজকে সেই পরিস্থিতিটা তৈরি হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। বামপন্থীদের প্রয়োজনীয়তা সংসদীয় রাজনীতিতে কতটা, এটা সাধারণ মানুষরা বুঝতে পারছেন, সেই কারণেই আমরা জিতবো।